মা বলল, রন্টি তুমি ইংলিশে খুব উইক, আজকে থেকে প্লিজ বিষয়টাকে রপ্ত করো কুইক। বেঙ্গলিটা কি বিচ্ছিরি, যেও না ওই রিস্কে, if required লাগিয়ে দেব আরও ছজন মিশকে। টেকনোলজির যুগে এখন কাঁঠাল ফলছে টবে, ভাবছোটা কি বাংলা শিখে রবি ঠাকুর হবে? অফিস থেকে ফিরল বাবা ক্লান্ত গলদঘর্ম, রেগে বলল, রন্টি তোমার এ কি অপকর্ম? তোমার লেখা পড়ায় মাসে করছি এত খরচা, তার বদলে তুমি করছো বাংলা ভাষার চর্চা। দাদু বলল, ব্রাভো ব্রাভো, জোরসে বাজাও তুড়ি, সাথে কি আর রবিবাবুর নোবেল গেছে চুরি। না শিখলে বাংলা ভালো, ইংরাজিটাও ডাইসি, বদ হজমে ভুগছ তবু রান্নাটা চাই স্পাইসি। যতই করো হম্বিতম্বি, ঘটাও আদ্যশ্রাদ্ধ, বাংলা ভাষা থাকবে বেঁচে, এটাই উপপাদ্য।